আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের ভিডিওতে। আমরা ওই লেবু নিচে পড়ছে তো বড় লেবু, আমরা আসলে লেবু পাড়ার জন্য আসলাম লেবু বাগানে।
যেটা পারলাম সেটা কইতে
এখানে আমার সাথে হোসেন কাজী রয়েছে, লেবু পাড়ার আমাকে সহায়তা করছেন। আমরা আসলে দেখতে আসছি যে পাহাড়ি অঞ্চলের কিভাবে লেবুগুলো পেরে তারা আসলে দেশের বিভিন্ন প্রান্তে আসলে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। তার ভিতরে দেখতে পাচ্ছেন আমার আশেপাশে প্রচুর লেবু, আমার মাথার চতুর্পাশে যেমন লেবু তেমনি কাঁটাযুক্ত গাছ হ্যাঁ আছে। এখানে আবার লেবু গাছে আইকেলা বাঁশ, আইকেলা বাঁশ দিয়ে গাছগুলোকে উপরে ঝুলিয়ে রাখা হয়, তা না হলে যে কোনো মুহূর্তে গাছগুলো লেবুর ভারে ভেঙে পড়তেই পারে, এটা স্বাভাবিক। কারণ এখানে যে পরিমাণে লেবু হয় তা দেখতে পাচ্ছেন আমার এই যে পিছনে গাছ দেখতে পাচ্ছেন, লেবু গাছগুলো নিচে ঝুঁকে আছে, আশেপাশে বাঁশ দিয়ে এগুলো ঢেকে রাখা হয়েছে।
না, এই রমজান মাসে তো জায়গায় যে পাঁচবার বিক্রি করা হয়েছে।
আসলে রমজান মাস এখান থেকে প্রায় অনেকবার এই জায়গা থেকে লেবু বিক্রি করা হয়েছে বলে আমরা জানতে পারছি। তার ভিতরে দেখতে পাচ্ছেন এই লেবুগুলো বর্তমান বাজারজাতে অনেক দাম, সব মিলিয়ে অন্যরকম একটা পরিবেশ।
তাছাড়া এখন আবার গরম তো, এখন আর দাম একটু
আর এখন আবার যেহেতু রোজা শেষ, তাই লেবুর দাম অনেকটা কমে যাবে আস্তে আস্তে করে। তো সব মিলিয়ে খুবই সুন্দর মন মুগ্ধকর একটা পরিবেশ আমরা ইতিমধ্যে উপভোগ করতেছি। দেখতে পাচ্ছেন এখানে এক হচ্ছে ঢেকির শাক গাছ, সাথে আছে হোসেন কাজীর হাতে আইকেলা বাঁশ, এই বাঁশ দিয়ে লেবু পাড়া হচ্ছে। সব মিলিয়ে খুবই সুন্দর একটা পরিবেশ। তবে এখানে আবার ভয় আছে বন্য সাপ কিংবা বন্য হিংস্র প্রাণীরও ভয় রয়েছে, কারণ এ ধরনের জায়গায় কিন্তু অ্যানাকোন্ডা কিংবা ম্যাকডুম্বর কিংবা অজগর সাপ থাকার সম্ভাবনা। তাছাড়া এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির আসলে এই বন্য হিংস্র প্রাণীর সম্ভাবনা রয়েছে। জায়গাটা কিন্তু খুব মারাত্মক, কারণ পাহাড়ের একদম নিচে দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু অনেক উঁচু পাহাড়, যেটা ক্যামেরায় যতটুকু দেখা যাচ্ছে। তো এই ছিল আজকের এখানে লেবু পাড়ার সর্বশেষ। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও এখানে সমাপ্ত করলাম। আল্লাহ হাফেজ।